আজকে আপনারা আমাকে দেখে ভীষণই সারপ্রাইজ হয়ে যাবেন যে কেন আমি ব্লগটা শুরু করছি। তার কারণ আর কিছুই না, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আজকে ব্লগটা পুরোপুরি কোঅর্ডিনেট আমিই করব এবং তার জন্য বেসিক্যালি যা যা করার বার্থডে ব্লগ হিসেবে সেগুলো সবটাই আমরা করব আজকে। এখানে যে কেক আনা রয়েছে, সৈকত নিয়ে এসেছে তুষালির জন্য। যেহেতু প্রত্যেক বছরই বারোটার সময় কিছু না কিছু করা হয়, এইবারে সেরকম কিছুই করার সুযোগ হয়ে ওঠেনি, তাই জন্য আমরা ভেবেছি যে মিনিমাম একটা কেক তো, মানে কেক বেকার মানুষ, বেকার মানে লিটারেরি বেকার যে, মানে কেক বেকার, তাকে আলাদা করে কেক উপহার কি দেওয়া যায়। কিন্তু তাও আমরা ঠিক করেছি যে নিজের কেক তো খায়, মিয়ামরেরটা কেকটা টেস্টটা কি ভুলে গেলে হবে, তো সেটা সেখান থেকে কেক আনা হয়েছে। আর কিছু করা হয়নি। সৈকতদা গেছে, আও আমি আছি তুষালির শ্বশুর বাড়িতে, তো ওখানেই সেলিব্রেশন হবে, সমস্ত কিছুর আয়োজন কালকে ওখানেই হবে। তো এখন কেক কাটবো না, যেটা বলার যে আজকে ছোট করে এখন বারোটার সময় একটা কেক কাটিং হবে, বাকি সেলিব্রেশনটা আগামীকাল হবে। সবাই আসবে, অনেকে আসবে, অনেক রিলেটিভসরা আসবে। পুরোপুরি বিষয়টা সৈকতদাই ম্যানেজমেন্টে আছে এবং আমি শুধুমাত্র ব্লগটাই কোঅর্ডিনেট করে যাবো আর কি। তো দেখা যাক, চলো সবটাই তোমাদেরকে দেখাবো, ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, এই যে কেক, সৈকতদা আসলেই। এখন ঘড়িতে বাজে এগারোটা পঞ্চাশ, দশ মিনিট বাকি। চলো দেখা যাক। প্রত্যেক বছর যেটা হয় ও পুরোটাই জানে, ও পুরোটাই জানে যে কি করা হবে না হবে। কেক আনা হয়েছে, ও ইভেন সেটাও জানে। কালকের কেকটা যেটা বানানো হয়েছে, মানে যেটা কাটা হবে, সেটাও ওই বানিয়েছে। তো কেকটার যে কেক বানিয়েছে নিজে, তার জন্য আলাদা করে কেক, মানে জিনিসটা কেমন, এর থেকে বেটার হতো যদি এক প্লেট বিরিয়ানি বা পিৎজা এনে ওকে একটা ক্যান্ডেল লাগিয়ে দেওয়া হতো। I think O better মানে সারপ্রাইজড হতো। তো যেটা এখন আপাতত আয়োজন করা হয়েছে সেটা দিয়ে আমরা বারোটার সেলিব্রেশনটা সারি, তারপরে দেখা হচ্ছে কালকে সকালে।
Five minutes to go. Ten, nine, eight, seven, Six, five, four, three, two, one.
Two, one.
Happy birthday!
Happy birthday to you.
Thank you. Happy birthday to me. Sorry sorry. কাটছি।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Yay!
Dear পড়ে না যায় কেকটা আবার।
Sorry sorry sorry.
নিচে রেখে দে, নিচে রেখে দে।
আমি খেতে পারবো না।
বারোটা বেজে গেছে।
না না, বারোটা বেজে গেছে।
তাই এনেছো কেন কেক? আমরা কালকে খাবো। ও আবার পিৎজা অর্ডার করছিল। আমি বললাম সবাই কেক কাটা, কেক না কাটিয়ে তো পিৎজা একটুখানি বিরিয়ানি এনে কোথায়
তুমি এগলেস আনতে পারতে।
বিক্রি করে না মিও মিও
দিবি? ওটাই খাবো।
হ্যাঁ,
নেক্সট ইয়ার থেকে আমি বলে দিলাম, বলে দিলাম পায়েল, কেক আনবি না রাত বারোটায়, ইয়ে নিয়ে আসবি পিৎজা আর বিরিয়ানি।
ঠিক আছে। প্রত্যেক বছর যেন শনিবার করে রাতে পড়বে তোর।
হ্যাঁ সেটাই তো বলছি।
শনিবার করে রাতে প্রত্যেক বছর পড়ে পড়ে কি তাহলে?
না আমি বলছি কেক সবসময় বারোটায় কাটতে, এটা তো ব্যাকডেট হয়ে গেছে। পিৎজা কাটবো কোথায়? পিৎজা
মিমি লিখেছে
হ্যাপি বার্থডে।
হার্ট অ্যাটাক হয়ে গেছিলাম।
Happy birthday.
কে লিখেছে? নে নে তুই নে, তুই নে। ইয়ে
খা খা খা।
হ্যাঁ আমাকে তো কেউ খাইয়েও দিল না। হ্যাঁ ওকে ওকে খাওয়া।
আর এটা কাট আগে নিচে রাখ, এখানে নিচে রাখ, পড়বে না কিন্তু।
কফি, এবার এই কফি বিনসটা নিয়ে অনেক ক্রিটিসিজম হচ্ছে।
এদিকে দে, আমার হাতে আমি কেটে
এটা আমি খেয়ে দেখবো। সে কোথায় খেয়ে দেখো তো।
না আমি না,
ও আচ্ছা।
এ রবি, আমি এইমাত্র ফেস ওয়াশ করলাম, আবার টোনার লাগালাম।
নিয়ম করে তোমার একটাই প্রশ্ন, এটা কি? এটা কি আদৌ কফি বিনস?
এটা ঘন্টার মাথা বিনস।
ফন্ডন।
রাত বাজে একটা, আমরা এখন উনো খেলতে বসেছি।
এটা হচ্ছে ইসের।
আরে এখন লিপ গ্লস লাগাচ্ছি, লিপ বাম।
এনে সবার কাট তুল সবাই।
এই দেখ, এটা কি নাইট লিপ বাম?
কাট তুল রনি, কাট তুল।
লিপ বাম না, lip oil.
Lip oil.
Roni কাট তুল।
এরা চার বয়েজ এখানে ছুটছে, তিনজন আর এই একজন। হ্যাঁ ঘড়িতে বাজে বারোটা, দেখবে এই দেখো এইটা। হাই,
মর্নিং হয়ে গেছে এখন সকাল।
আমরা সবাই এখানে বসে আছি।
আমরা সবাই এখানে বসে
আমি বার্থডে গার্ল, কিন্তু আমাকে দিয়ে সকাল থেকে খাটানো হচ্ছে। সকাল থেকে জল তোলা থেকে সিলিন্ডার তোলা থেকে ডাক পড়েছে আমার। হ্যাঁ আনছে তো।
চা আনা হচ্ছে, আর এখানে খাবারের আয়োজন শুরু হয়ে গেছে।
মা।
প্রচন্ড ব্যস্ত আমি সকাল থেকে, রান্না বান্না প্রিপারেশন শুরু হয়ে গেছে অলরেডি। টিফিন হচ্ছে এখন, আলুর তরকারি এসব। দেখা যাক কেমন কি হয় সমস্তটা, দেখাচ্ছি তোমাদেরকে সমস্তটা ঘুরিয়ে। এই যে আমাদের সকালের চা,
চিনি কম হয়েছে।
চিনি কমই দেওয়া হয়েছে, আমরা বেশি চিনি খাই না।
শরবত খাবি নাকি? শরবত খাবি নাকি?
পাসওয়ার্ড জানি আমি।
এই দাদাভাইকে চেয়ার দাও।
এই তো,
এই না না ঠিক আছে, এই ইয়ে আর তুই নাইটি পরে ঘুরে বেড়াবি?
উফ, আমি কাজ করছি তো সকাল থেকে।
বাবা,
রনি, জলের ড্রামগুলো কে তুলেছে?
একটা তুলে তুলে হাঁপাচ্ছে।
আমি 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 তুলে। আমার জন্মদিনে আমার খাটার কোনো মানে অধিকারই নেই।
একটা জলের দাম তুলে হাঁপাচ্ছে।
এই যে এখানে ব্রেকফাস্ট করা হচ্ছে।
না দাদা বসো বসো,
বসো।
বাপিটা খেয়ে নাও।
বাপিদার এখানে ভালো ভালো কাজ করেছে, কড়াইশুটি ছাড়ানো। খেয়ে নাও, খেয়ে ছাড়াও, খেয়ে ছাড়াও।
আচ্ছা নিচ্ছি নিচ্ছি নে।
তোকে কে না ভয় পায় বল? ঘেঁ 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 করে উঠলে ভয় পাবো না? সকাল দিয়ে ঘেঁ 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 করছিস।
তাই তো বার্থডে।
এই যে বার্থডে গার্ল স্নান টান করে বসে পড়েছি আমি, রেডি। রেডি মানে কি, জাস্ট এই যে স্নান হয়ে গেছে। আর এরা দুজন ল্যাব খাচ্ছে, বলছে স্নান করবে না, বলছে নাকি স্নান করবে না।
ল্যাদ খাচ্ছে না।
আর বাইরে তো রান্না বান্না হচ্ছে। সৈকত বাবু সকাল থেকে, দাঁড়া, সৈকত সকাল থেকে সাড়ে পাঁচটায় উঠেছে, উঠে
আমি আজকে ভেবেছিলাম স্নান করবো না। আরে হাঁপাচ্ছি কেন সারাক্ষণ?
দেখ না কাকা কেমন সুন্দর হবে।
মাছ টাছ আনলো, মাংস আনলো, এখন গেছে আইসক্রিমটা আনতে, মিষ্টি আইসক্রিম এগুলো।
শুনেছি রে আমি আমার ভালো লাগে না। বেশি কথা বলবে না, আমি তোমার থেকে বড় হই।
তারপর ও এসে একটু ফ্রেশ হবে, টিফিন করে গেছে তার মধ্যে। আর আমিও স্নান করে নিয়েছি, পায়েলও রেডি, সবাই মোটামুটি রেডি।
ও কেন করছিস? বাট আমরা দুজন না।
দেখিয়ে দিল একটুখানি।
এই কোনটা জেবিএল এর?
আমি ভেবেছিলাম আজকে স্নান করবো।
এই জেবিএল এর কোনটা?
কি করছিস তুই গুলো? তুমি কি করছো?
তো তোকে মেরেই ফেলবো। আর বাবা বলছে আজ তো তোকে মেরেই ফেলবো।
তুমি কোথায় এসেছো? আরে কি আছে? কার? সব জানে।
তুমি বুঝেছো।
এই যে আঙ্কেল এসেছে, সবাই এখানে বসে একটু ফান করছে।
হ্যাঁ বাবা, বেনু বাবা চলে এসে আমি খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল।
ব্লগ করছো কি?
স্মৃতি হয়ে থাকবে আমার লাইফে। দু বছর এই দু বছরে বিয়ের পর একবার এসেছিল ফার্স্ট জন্মদিন, আর এই এই আসলো।
এখনো
বলছে ভাত রান্না হয়ে আছে আমার বাড়িতে।
হ্যাঁ, তাও কি খাবে না, বাড়ি গিয়ে খাবে।
মানে দ্বিতীয়বার। এরকম কেন, এরকম কেন একটু বল, দর্শকরা জানতে চায়।
ব্যাপারটা হচ্ছে ব্যাপার হচ্ছে বাবা কোনো মেয়ের বাড়িতে খায় না বিয়ের পরে, মানে দান করে দান করেছে, বাচ্চা কাচ্চা যতক্ষণ না হবে ততক্ষণ খায় না। তো বাচ্চা কাচ্চা কোন কালে হবে তার নেই ঠিক, তবু উনি খাবে না, উনি আসেও না, কোথাও গিয়ে খেতে চায় না, উনি এরকমই, আমি জন্ম থেকে দেখে আসছি বাবা একটু এরকম আগেকার দিনের মানুষ তো অন্যরকম সবার থেকে আলাদা।
অন্যরকম মানুষ। বাবার সাথে ছবি তুলে
আমার লাইফের এটা একটা বড় অ্যাচিভমেন্ট বাবার সাথে ছবি তোলা, মানে এটা আমার সারা জীবনের স্মৃতি। আমি জানি না আর কোনোদিন ছবি তুলতে পারবো কিনা, মানে কোনো অকেশনে তোলে না। আমার বিয়েতেও মনে হয় আমি ওনাকে দেখিনি, একবার রিসেপশনে মনে হয় একটা ছবি আছে, তাও জোর জবস্তি করে তোলানো হয়েছিল। আর কোনোদিন সারা সময় তো খালি গায়ে লুঙ্গি পরে বসে থাকে বলে কোনো ছবি বাড়িতে ওরকম হয়নি। আজকে ফাইনালি নিজে থেকে আমার বাড়িতে এসেছে, আর খাবে না তবুও, কিন্তু যাই হোক একটা আমি ছবি তুলতে পারলাম, এটাই আমার অনেক বড়। ছাদ তো এটা, ওপরে আরেকটা ছাদ, ঠাকুর ঘর আছে ওপরে।
দেখে এসো, দেখে।
মাটন কষছে আমাদের। নাচো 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 নাচো।
গান শুরু হচ্ছে, চলছে।
রান্নার প্রিপারেশন অনেক সকাল থেকেই শুরু হয়েছে, যেহেতু টিফিনটাও ছিল, কিন্তু যেহেতু
চাটনিটা টেস্ট করে দেবে। আমার বাঙালি।
ডাকছে ডাকছে, তোমাকে ডাকছে।
একটা বাজে ঘড়িতে, একটা দশ মতো বাজে এখনো। মাটনটা হচ্ছে, ভাত হবে, ফিশ ফিঙ্গারটা হলে আমাদের মোটামুটি কমপ্লিট। এদিকে কি কি হয়েছে, তিনটে পদ হয়ে গেছে, দেখাচ্ছি। এই হয়েছে দই কাতলা, হয়েছে দই কাতলা, এটা ফার্স্ট, এটা হচ্ছে ডাল, ভেজ ডাল, আর এটা হচ্ছে চাটনি, চাটনি।
এটা হচ্ছে চাটনি, দেখতে ভালো লাগে।
কি আর কি মাঝে একটা আমরা মারবো জানোয়ার।
কি আছে?
এর ভিতরে আছে ভ্যাকুয়াম ক্লিনার, এর ভিতরে আছে এয়ার ফ্রায়ার।
ব্যাস বলে
এটা ভ্যাকুয়াম ক্লিনার আছে।
এটা পুরো আলাদা একটা সেগমেন্ট হবে আমার ভিডিওতে। নামছে বাবা, সেজে গুজে আর আসতে পারছে না।
তো হ্যাঁ আসি যে নামছে, এই যে ওই তো ওই তো আসো। গুন্নুরানি খাচ্ছে। ও ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচের ফার্স্ট মেম্বার ফাইনালি। হ্যাঁ হ্যাঁ বার করো বার করো, চলো চলো। ফার্স্ট ব্যাচ নাকি?
ফার্স্ট ব্যাচেই আমরা বসে।
ভালো করেছিস, বাচ্চারা ফার্স্ট ব্যাচেই বসে।
গুন্নু আগেই বসেছিল।
হুম
সৈকত তুলতে থাকো, সৈকত তুলতে থাকো, একজন দিলেই যথেষ্ট।
মা ফিঙ্গার এটা টেস্ট করেছো? ফিঙ্গার খাও না একটা। বাবা বাবি আজকে একা একা খাচ্ছে।
কত নতুন কথা না, কত নতুন কথা না, একা একাই খায়।
কত নতুন কথা না, মাছটা খাও, মাছটা ছাড়িয়ে দেবো আমি। ভালো হয়েছে রান্না?
কি আমি তো শুধু ভাত আর ফিশ ফিঙ্গার খাচ্ছি।
বনি ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে?
ভাত দি
তুমি আমাকে আশীর্বাদ করবে, পয়সা দেবে।
ভালো রাখবি, জীবনে উন্নত করবি, এটা ঈশ্বর, এটাই দেখবি। আর নতুন কিছু শুভ সূচনা আনিস।
যান আপনি
ও পায়েস খাওয়াতে হবে।
অল্প অল্প খান, সবাই খাবে।
তিনবার তিনবার
ঠিক আছে, বস বস। যত বড় অনুষ্ঠান বারোটার মধ্যে কেউ ওনার মতো ভয় করে।
প্রণাম
প্রণাম লাগবে না, না
তুমি দেবে মাথায়?
তুমি আসো।
ঠিক আছে।
ব্যাচ যারা খুব খেটেছে সকাল থেকে।
আচ্ছা ঠিক আছে, এটা
লাস্ট ব্যাচে বসেছে স্পেশাল স্পেশাল মানুষ। ঠিক করে খায়
ভিডিও করতে লজ্জা পাবি না।
না, আমি একদমই লজ্জা পাচ্ছি না, ভালো করে করছি ভিডিওটা। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর জানি না মানে কি ব্লগ হলো, আমি কিছুই জানি না। সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আস্তে আস্তে ডেকোরেশন হবে দুপুরবেলা, মানে দোতলায়। আর কি বলবো, আবার শেয়ার করছি বাদ বাকি সেলিব্রেশনটা। আজ আমি বেশি করে কিছুই ব্লগ বানাতে পারিনি, যেটুকু দেখবে আশা করছি ভালো লাগবে। আমি পুরো রেডি, যাই হোক করে রিয়া আমাকে একটুখানি রেডি করে দিয়েছে। এখানে দি বানাচ্ছে কফি। আর
এই যে এসে গেছে সেই মুহূর্ত যখন কেক কাটিং হবে।
ক্যামেরা নিয়ে আসছে ওখানে।
চলে এসেছে।
যা যা একটু দেখিয়ে নিয়ে যা। ওখানে কফি খাওয়া হচ্ছে।
নীল কালারে করতে পারতি, তাহলে আরো বেশি ম্যাচিং ম্যাচিং হতো।
আমি কি বাঁচিয়ে বলতো?
আরে কেকটার কথা বলছি আমি।
খালি কেক থেকে আমি সিনেমাটোগ্রাফি নিচ্ছি। এই যে আজকে ক্যামেরা।
মামিরা আসো তো, মামিরা আসো তো।
আচ্ছা এই মামিরা আসো, চা খাচ্ছে এখন মামিরা। দাঁড়া, মামিরা চা খাচ্ছে।
পায়ে যাচ্ছ।
এই চোখের কথা ফেলবি না।
পরেও না।
পরে না। এই এটা কি ডিজাইন না তুলে দেয় না?
আসো মা, আসো মা, আসো, চাপ দিও না।
My dear বাবা,
এটা দেওয়া যাবে না, কপিরাইট করবে।
না দে না, কেটে কেটে দেবো। মা না সমস্যা
হয়ে যায়।
হ্যাঁ তুমি আসো পাশে। সে ওরা তো থাকবে, তুমি পাশে আসো।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tushali.
সব কেটে
কে কে পড়ছে? বারণ করলাম। এই রনি, রনি আর করিস না।
কোথা থেকে ভূত চলে এসছে দেখো।
আর করিস না, কে কে করছে?
বয়সের গন্ধ পাও।
আরে খাওয়ালো না তো।
কে বারণ করলাম তো আমি, বললাম পরের জন্য রাখ, কেকটা নষ্ট হবে।
হয়েছে হয়েছে দে, সৈকতকে খাওয়া, সৈকতকে খাওয়া। আরে সৈকতকে খাওয়া।
বাবু তুই এটা দেখ, এটা হ্যাঙ্কি দাও না কেউ থাকলে।
মাকে আরেকবার দে।
না না না, এই এই আমাকে দাও।
চলো চলো চলো।
আরে
যে রিয়া মেকআপ দিয়েছে, আইশ্যাডো, লিপস্টিক, এটা টুইটি দিয়েছে।
আবার আমি চলে গেলাম, আসি। সৈকত।
চলে যাচ্ছ?
হ্যাঁ।
এই যে আমাদের নায়িকা।
টোটা বুক করে দে আমাদের, আমি দাদু আর বাবা চলে যায়।
চলো টাটা, আবার পরীক্ষা শেষ হলেই পিকনিক। কি বলবো, আজকের দিনটা ভাষায় প্রকাশ করার মতোই নয়। আর টোয়েন্টি নাইন ডিসেম্বর আমার বার্থডে, তো সকাল থেকে সেভাবে আমি ইন্ট্রোও দিতে পারিনি, সেভাবে ক্যামেরার সামনেও আসিনি, কজ সময় একদমই হয়নি। কি করব কি না করবো বুঝতে পারছিলাম না। যাই হোক, ফাইনালি বার্থডে is over. ঘড়িতে বাজছে সাড়ে নটা মতো, নটা দশ মতো বাজে। সৈকত প্রচণ্ড খেটেছে আজকে সারাটা দিন। সবাই খুব হই হুল্লোড় করে খুব মজা করেছি। আমি জানি না কতটা ভ্লগ বানাতে পেরেছি। আসলে যখন সত্যিকারের এনজয়মেন্ট হয় না, তখন সেইভাবে ক্যামেরা ধরে সমস্ত কিছু করার সেই ইয়েটা থাকে না। তো যাই হোক, সমস্তটা ঠিকঠাকভাবে সমস্তটা পার হয়েছে। খুব সুন্দর করে খুব ভালোভাবে দিনটা কাটানো হয়েছে। খাওয়া দাওয়ার, রান্না বান্না সমস্ত কিছু ভালো হয়েছিল। কেকটাও খুব ভালো হয়েছিল খেতে, সবাই খুব সত্যিকারে এনজয় করেছে। আর খুব ভালো একটা মেমোরি হয়ে থাকলো এই লাইফে আমার। এইরকম বড় করে ধুমধাম করে বার্থডে হঠাৎ করে ইচ্ছা হলো, আমারও হয়েছিল, সৈকতেরও হয়েছিল যে একদিন মা আমার বাড়ির লোককে সবাইকে ডেকে একদিন খাওয়াবো ভেবেছিলাম। তো যেহেতু দিদি ক্রিসমাসে আসে, এটা ছুটির মরশুম, ওই জন্য ইচ্ছে ছিল যে আমার বার্থডে দিনই করা যাক। আর সব থেকে বড় কথা যে সানডে পড়েছে, তো ওই জন্য সমস্তটা ঠিকঠাক করে আজকে দিনটাকেই বেছে নেওয়া হয়েছিল যাতে সেলিব্রেশনটা হয়। আর সমস্ত সবার সাথে একটা করে মেমোরি হয়ে থেকে গেল আমার বাড়ির সকলের সাথে, আমার বাবা, আমার মামারা, আমার মা, এই বাড়ির বাবা মা, মামিরা, মাসি, সমস্ত কাজিনরা তো থাকবেই, কিন্তু যাদের বয়স হয়ে যাচ্ছে তারা। এই ফটোগুলো আমি খুব যত্ন সহকারে মানে প্রিন্ট করে রাখবো যাতে সারাটা জীবন আমার সাথে থাকে। এইভাবেই সবাই সবার সাথে ভালোভাবে থাকুক, এই সম্পর্কগুলো যেন এইরকমই থাকে। খুব খুব ভালো করে মজা করতে পারি আমরা।
চলো, যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে, ভিডিওসগুলো ভালো, আমি জানি না কতটা কী করতে পেরেছি, আমি কিছুই করিনি সেরকমভাবে, কজ ওই যে যেটুকু যেটুকু আর কি দেখানো হয়েছে ওইটুকুই তোমরা দেখো। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি অ্যানিভার্সারি ভিডিওটা পোস্ট করি, আমি বার্থডে ভিডিওটা পোস্ট করবো, প্রমিস করলাম। অ্যানিভার্সারি ভিডিওটা এখনও এডিট হয়নি, সো ওটা করেই আমি বার্থডে ভিডিওটা এডিট করবো, পোস্ট করবো। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগ নিয়ে। তাহলে সবাই খুব ভালো থেকো, সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালো থাকতে পারি। টাটা। আর যার কথা না বললেই নয়, সেটা আমার হাজব্যান্ড সৈকত। হ্যাঁ, ওর মতো একটা সাপোর্টিভ ভালো ছেলে, ভালো মানুষ, মনের দিক থেকে ভালো মানুষ, সব দিক থেকে ভালো মানুষ, সরল মনের মানুষ, ওর দিক থেকে একটা অনেস্ট পার্সন মানে পেয়েছিলাম লাইফে, তাই জন্য বোধহয় নিজের দিনগুলোকে এত সুন্দর করে কাটাতে পারি। ঝগড়া ঝামেলা প্রত্যেকটা কাপলদের মধ্যেই হয়, আমাদের মধ্যেও হয়, প্রচণ্ড ঝামেলা হয় যখন, তখন মনে হয় যে সব থেকে খারাপ আমরাই বোধহয় আছি, বাট দিনের শেষে দুজন দুজনকে ছাড়া আমরা থাকতে পারি না। আর ও বেশিক্ষণ আমার উপর ই করে থাকতে পারে না, যদি কখনো খুব আঘাত করে আমার কাছে এসে সরি বলে অ্যান্ড সমস্তটা মানিয়ে নেয়। আর আমিও তাই, দুজন দুজনকে যেন আমরা সত্যিই থাকতে পারি না, দুজন দুজনকে ভালোবাসি, সারা জীবন বাসবো, এটুকুই, আর কিছু না, এই আর কি, আর কিছুই না। আর আজকে দিনটা ভেবেছিলাম আমার বাবা, ভূতদাদা যেহেতু আসে না, সবাইকে নিয়ে একদিন একদিন গেট টুগেদার করবো ভেবেছিলাম, মামারা। তো সেখানে দাঁড়িয়ে আমার বার্থডের দিন যে এরকম একটা কিছু হবে, অনেকদিন ধরে প্ল্যানিং চলছিল, বাট সৈকত সেটাকে সাপোর্ট করে যে করবে আমি সেটা ভাবিনি। একটা ছেলের স্বামীর সাপোর্ট ছাড়া, একটা হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া এটা তো হয় না। হ্যাঁ, ও অবশ্যই মানে সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করেছে, সমস্ত ক্রেডিট ওকেই দেওয়া যায়, এটা না দিলে আমি সত্যিই স্বার্থপর এক মতো কাজ করব। মানে এইভাবেই ভালো থাকতে পারি, ওর ভালোবাসা, ওর আশীর্বাদ যেন আমার থাকে, এটুকুই বলবো। ভালো আছি আমরা দুজনে, সবাই খুব আশীর্বাদ করো, আমরা যেন খুব ভালো থাকি। নিজের জীবনে ও অনেক বড় হোক, সবাইকে অনেক, অনেককে, সবাইকে বলবো না, অনেক মানুষকে অনেক কিছু উত্তর দেওয়ার আছে ওর কাজের মাধ্যম দিয়ে। তো আমি বলবো তোমরা যারা যারা আমাদের ভালোবাসো, আমার পরিবারেরও অনেকে আমার ব্লগ দেখে, যারা যারা পছন্দ করো, খুব খুবভাবে সৈকতকে আমাকে দুজনকেই আশীর্বাদ দিও, যেন নিজের জীবনে ও, আমি নিজের জন্য কিছু চাই না কখনো, আমি চাই যেন ও ভালো থাকে, ও একটা জায়গায় সেটেল হয়ে যায়, ব্যাস, আর কিছু চাই না। নিজের জন্মদিনে ভগবানের কাছে যদি কিছু চাই, শুধু ওর জন্যই চাই, আমার চাওয়ার কিছু নেই। ও যদি ভালো থাকে আমি আমি এমনিই ভালো থাকবো। চলো টাটা।